রাস্তা সারাইয়ের দাবিতে কেশপুরের সমষ্টি উন্নয়ন আধিকারিককে ঘেরাও গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা, যার জেরে গ্রামের মানুষের বাজারে বেরোতে ও ছাত্রছাত্রীদের পঠন পাঠন করতে যথেষ্ট সমস্যায় পড়তে হচ্ছে। পঞ্চায়েত সমিতি সমষ্টি উন্নয়ন আধিকারিককে বারবার লিখিতভাবে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে ঘেরাওয়ের কর্মসূচি নেন তারা। বৃহস্পতিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত Keshpur সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয় ঘেরাও করে Keshpur ব্লকের সরই গ্রামবাসীরা। তাদের বক্তব্য, বারবার তারা লিখিতভাবে জানিয়েছে গ্রামের রাস্তা সারাই করে দেওয়ার জন্য, অথচ এখনও কোনো কাজ হয়নি, যার ফলে আমাদের গ্রামের মানুষদের বাইরে বেরোতে যথেষ্ট সমস্যা হচ্ছে। তাই আমরা বিক্ষোভ দেখাতে কার্যত বাধ্য হয়েছি। জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক জানান, বিষয়টি নিয়ে আমি জেলা পরিষদের কথা বলবো, যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি সারাইয়ের ব্যবস্থা করা হবে।
আমাদের রাস্তা দেখতে হবে, আমাদের রাস্তা করতে হবে, অবরোধ আমরা তুলছি না, তুলবো না, তুলছি না, তুলবো না। কন্যা সুরহ মেলে অবরোধ আমরা তুলছি না, তুলবো না, তুলছি না, তুলবো না। আমাদের রাস্তা করতে হবে, করতে হবে, করতে হবে। আমাদের দাবি মানতে হবে।
দেখছি বহুদিন থেকে এরকম আশ্বাস দিয়ে যাচ্ছে। আমরা এখন এমন হয়ে গেছে রাস্তাটা, আমরা যাতায়াত একদম করতে পারছি না, ডেলিভারি রুগী নিয়ে আসতে পারছি না, রুগীকে নিয়ে আসতে পারছি না, স্কুলের ছেলেরা স্কুল যেতে পারছে, এমএসকে স্কুল আছে আমাদের ওখানে স্কুল আছে, সেন্টারের লোক আসতে পারছে না কেউ, গর্ভবতী মহিলারা সেন্টার আসতে পারছে না কেউ। তাহলে কী করে কী হবে বলুন তো? আপনারা যে দেখুন, যদি রাস্তাটা না করার মানে যদি না দরকার থাকে তাহলে করার দরকার নেই, আপনারা খালি যেয়ে দেখুন বিডিও অফিসের। এই জন্য আমরা এসেছি, বিডিও খালি যেয়ে বলে দিক যে এই রাস্তাটা করতে হবে না, এখন চলবে।
মানে এই বিক্ষোভ করলে কি রাস্তা আসবে?
আসতে না আসতে তো হবে, না আসলে আমরা ছাড়বো নি, আমরা এখানে পথ অবরোধ চালিয়ে যাব।
হচ্ছে এটাই যে আমরা বিডিও অফিসে এসেছিলাম, দরখাস্ত 5-6 বার দেওয়া হয়েছে।
কাকে দিয়েছিলেন?
বিডিওকে দেওয়া হয়েছিল, জয়েন্ট বিডিওকে। তো বিডিও বলছে যে আমাদের এটা কোনো সামর্থ্যের মধ্যে নেই, আপনারা আমাদের সমস্যার সমাধান করে নিন। ওই জন্য আমরা এসেছি আন্দোলন করতে। আন্দোলন চিত্তবাবু বলছে যে এটা কোনো সমস্যার সমাধান নেই, আমরা থানাতে জানিয়েছি, পঞ্চায়েত অফিসে জানিয়েছি, তাই বিডিও এসেছি ঘেরাও করতে। যতক্ষণ আমাদের রাস্তার সমস্যার সমাধান হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে যাবো না।
এই
আজকে তারা গ্রামবাসীরা এসছে, প্রায় 1.5 কিলোমিটার রাস্তা। এবারে বিডিওর ওন ফান্ডও নাই, আর 15 ফিফথ কোনো টাকা নাই। আমি গতকালই সভাধিপতি ম্যাডামকে বলেছি যে এই রাস্তাটা ইমিডিয়েট করতেই হবে।